নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। আজ আমাদের মন্দারমনি সেকেন্ড দিন। তো কালকে আমরা সন্ধেবেলায় পৌঁছানোর পর আমি একটু টায়ার্ড ছিলাম সারাদিন জার্নির পর। তো আজকে সকালবেলায় উঠে স্নান ধান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা একটু সি বিচের দিকে যাব মিষ্টিকে নিয়ে। সকালবেলায় রোদটা একটু কম আছে, সেই জন্য সকাল সকাল একটু ঘুরে আসবো। জানি না বেলা বাড়লে রোদ বাড়বে কি না। চলো তাহলে আগে সি বিচের ধার থেকে ঘুরে আসি আর তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। একদম আমাদের হোটেলের পর আরেকটা হোটেল, তারপরেই সি বিচটা আছে। তো 2 মিনিটের হাঁটা পথ, বেশি দূর হাঁটতে হবে না। চলো তাহলে আমরা এখন সি বিচ থেকে ঘুরে আসি।
আমরা এসেছি সি বিচে। এখানে দেখো অনেকটা দূরে জল এখন, কারণ এখন বোধহয় ভাটা চলছে। সকালে তো স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে বললাম।
আমিও যাব।
মিষ্টি, আমি আর ওর পাপা এসেছি। এই যে
মা, আমিও যাব।
একদম সি বিচের ড্রেস।
মা, আমিও যাব।
হ্যাঁ তুমিও যাবে মা। আমরা সব ড্রেস পরে, সি বিচের ড্রেস আমি পরিনি, ওর পাপা পরেছে, পরে একদম রেডি।
এই যে আমিও যাব।
তো যাচ্ছি একটু তোমাদের এখন সমুদ্রটা দেখাই। বেশ ঢেউ নেই নেই করে, খারাপ না।
মা, আমি এটা তুলবো।
শুনেছিলাম মন্দারমণিতে একদমই ঢেউ কম। হ্যাঁ মা ওটাতে উঠবে, তা নয়, বেশ ভালোই ঢেউ আছে, দীঘার মতোই আর কি।
আমি ওটার দিকে যাচ্ছি, একটু ছবি তুলে তো।
হ্যাঁ দীঘার মতোই। তো চলো তোমাদের এবার একটু দেখাই। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা, আমি ছাতা নিয়েছি ঠিকই, কিন্তু খুব একটা রোদ নেই, ভালো লাগছে বেশ। চলো এখন তোমাদের সমুদ্রটা দেখাই। দেখো অনেকটা দূরে জল, আমরা এলাম ওইখান থেকে, অনেকটা হাঁটতে হচ্ছে কারণ অনেকটা দূরে। এইখানে যে প্লেন জায়গাটা দেখতে পাচ্ছ, মানে এই বালির সামনে যে প্লেন বালিটা, সেইখানটা মানে জোয়ার পর্যন্ত বোধহয় জল আসে, কারণ এই জায়গাটা বালিটা প্লেন, বেশ সুন্দর। আর সবচেয়ে ভালো ব্যাপার যেটা, হাওয়াটা, ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘলা ওয়েদার আছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো তাহলে এখন একটু সামনেটায় যাই। একটুখানি জলের সামনে, অল্প, হ্যাঁ তুলছি, জলের সামনে একটুখানি পাটা জাস্ট ভেজানোর জন্য মিষ্টিকে নিয়ে যাচ্ছি।
চলো এদিকে আস্তে আস্তে না
এর আগে তো পুরীতে গেছিলাম, মা ওকে নিয়ে অনেকটা জলে গেছিল, কিন্তু আমার ওর বাবা দুজনেরই ভয় করে জলে, সেই জন্য আমরা অল্প যাচ্ছি, তাই তো মা? একদম অল্প জলে যাচ্ছি আমরা।
হ্যাঁ, আমার খুব মজা লাগছে।
মজা লাগছে? এই তো অল্প জলে, ব্যাস।
সি বিচে ডাবটা ম্যান্ডেটারি, তো ওখানে একজন বিক্রি করছিল, সেই জন্য মিষ্টির জন্য একটা নেওয়া হলো। কিন্তু সেই শেষ অবধি মিষ্টি তো খেলোই না, ও কিছুই খায় না, সেই জন্য লাস্ট অবধি আমাকেই খেতে হলো। যেহেতু একদম কম জলেই ছিলাম, সেই জন্য মিষ্টির একটু হাতটা ছাড়তে সাহস পেয়েছিলাম। ও বেশ আনন্দ করছিল, শুধু জাস্ট পায়ের পাতাটা ভেজানোর মতো জল। দীঘার পুরী তো অনেকবার গেছি, কিন্তু মন্দারমনি ফার্স্ট। একটা জিনিস যেটা এখানে দেখলাম, এখানে লোকজনের সংখ্যা খুব কম, মানে দীঘা পুরী সি বিচের মতো নয়। আর কেউ ঝাপাঝাপি করে কিন্তু স্নান করে না, যেরকম দীঘা পুরীতে সবাই ঝাপাঝাপি করে স্নান করে, অনেক দূর পর্যন্ত জলে যায়, এখানে কিন্তু সেটা করে না। শুনেছি এখানে প্রচুর চোরাবালি আছে, সেই জন্য কিনা জানি না, লোকজনের সংখ্যাটা অনেকটাই কম ছিল।
মিষ্টি খুব আনন্দ পাচ্ছে, ও তো একটু অল্প জলে এসেছি তাতেই ও খুব আনন্দ। হ্যাঁ না, ও বলছে সুইমিং পুল বলে, ও সুইমিং পুল বলতে পারে না, ও ভাবছে এটা সুইমিং পুল। তো আগের বার যখন পুরীতে এসেছিলো, গা ভিজে যাবে, পুরীতে এসেছিলো তখন আরেকটু ছোটো ছিল, বুঝতো অত একটা বুঝতো না, এটাকে হোয়াইট জল বলে ও। এই যে মিষ্টির ভীষণই আনন্দ, এই যে ওকে ধরে রাখো চেপে, বসে পড়ছে ও জলের মধ্যে। মামা জলে নোংরা আছে, ওঠো, বেশি জলে যায় না। আমি আবার স্নান টান করে ভালো জামা কাপড় পরে এলাম, আমার তো ভিজে গেল, লেগিংস টেগিংস সবই ভিজে গেল। বাড়ি গিয়ে আবার চেঞ্জ করে নিতে হবে, কি করবো, তবুও একটু আনন্দ করা, তাই তো?
যাবো যাবো যাবো।
এই আরে বাবা বেশি জোরে যায় না বাবা। এখানে মিনিট 10 থাকলাম, 10-15 মিনিট হয়ে গেছে, মিনিট 10-15 থাকলাম, থেকে এখন যাচ্ছি হোটেলে, কারণ মিষ্টির প্যান্টটা একটু ভিজে গেছে, আমারও প্যান্ট লেগিংসটা ভিজে গেছে, ওর পাপার ভেজে নি নাকি ভিজে একটু তোমার পা প্যান্টটা, ওর অল্প, আমাদেরগুলো চেঞ্জ করতেই হবে, কিছু করার নেই। চলো তাহলে এখন গিয়ে চেঞ্জ করে আসি, নাহলে ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে না বোধহয় নোনা জলে, তবুও চেঞ্জটা করে আসি।
হোটেলের রুমে গিয়ে মিষ্টির জামা কাপড়টা চেঞ্জ করে দিয়েছিলাম, আমার আর চেঞ্জ করা হয়নি, কারণ আমরা বেরিয়েছিলাম তাজপুরের উদ্দেশ্যে। ওখান থেকে মিনিট 15-20 সময় লাগলো, টোটোতে করে এসেছিলাম। তো আজকের দিনটাতেই ঘুরতে পারবো, কারণ আগামীকাল চলে যেতে হবে, সেই জন্য তাজপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম আমরা। চলো এখন তোমাদের তাজপুরের ভিউটা দেখাই।
আমরা এখন তাজপুরে এসেছি। ওখান থেকে আমি বললাম তোমাদের যে হোটেলে গেছিলাম, হোটেলে গিয়ে মিষ্টিকে একটু চেঞ্জ টেঞ্জ করিয়ে নিয়ে তারপরে এখানে একটু তাজপুরে এসেছি। এখানে মিনিট 15 সময় লাগলো আসতে, 15-20 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম আমরা। তো এখানে এর আগেও এসেছিলাম বেশ অনেক বছর আগে, তখন এখানে অর্ডার দিয়ে রান্নাবান্না করিয়ে খেয়েছিলাম আমরা, খুব ভালো রান্না করেছিল। এখনও তাই করার ইচ্ছে আছে, দেখি। সামনে মোহনাটা আছে, মানে নদীটা ইয়েতে সমুদ্রে মিশছে। আমি স্পেশালি ওই জন্য এখানে এসেছি। আমি এই ভিডিওটা খুব ভালো করে তুলে নিয়ে যাব, আমার স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যালি দেখাতে পারবো, ওদের মুখে পড়াই বা হাতে এঁকে বোঝাই। আজকে সেটা আমি প্র্যাকটিক্যালি দেখাতে পারবো ওদেরকে যে কিভাবে নদী সমুদ্রে মিশছে, মোহনাটা কি, এটা আমি আজকে মানে এটা আমি তুলে নিয়ে যাব, ওদেরকে ভালোভাবে দেখাতে পারবো। এই হচ্ছে নদীটা আসছে, তো এটা আসছে, এটা আমি তোমাদেরকেও বলছি ওদেরকেও বলবো সুবিধার জন্য। আর এই যে নদীটা আমি একটু জুম করে দেখাচ্ছি, এই নদীটা আস্তে আস্তে গিয়ে সমুদ্রের সাথে একদম মিশে গেছে। ওই জায়গাটা মেন মোহনাটা সামনে, ওইখানটা হচ্ছে মোহনাটা। আর দূরটা দেখা যাচ্ছে, এখানে একদম চড়া পড়ে গেছে প্রচণ্ড রোদ আর গরমের জন্য। আর ওই যে দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজটার উপর দিয়েই কিন্তু আমরা আসলাম। ওই ব্রিজের উপর থেকে এতটা কাছে মনে হচ্ছিল যেন হেঁটে এলে তাড়াতাড়ি পৌঁছে যাব, কিন্তু সেটা তো আর সম্ভব না, ওই জন্য ঘুরে ঘুরে আসতে হলো। তবুও বেশি একটা সময় লাগলো না। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে। সন্ধেবেলায় বোধহয় ভালো লাগে, কিন্তু সন্ধেবেলা আমরা আসা সম্ভব না। এখানে হয়তো লাইট জ্বলে, এখানে ডলফিন, অনেক বক, এগুলো সব স্ট্যাচু করা আছে। আর এখানে যে কাঁচের একটা গোল মতো, এটা হোটেল একটা, ভাত ফাত পাওয়া যায় সবকিছু। দেখি কোথায় খায়, এখানে খায় কিনা। আর সামনেও কিছু স্ট্যাচু করা আছে, ওইদিকে একটা বিশ্ব বাংলার স্ট্যাচু আছে, চলো ওটা দেখিয়ে নিয়ে আসি। এখান দিয়ে আমরা এলাম, এই দিকটাতেই টোটোটা নামালো। এদিকেও সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো করা আছে। এখানে কিছু আইসক্রিমের দোকান, কুলফির দোকান। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তবে যদি রোদটা মানে খুব যে আছে তা নয়, একদম যদি সকালে যেমন মেঘলা মেঘলা ছিল ওটা থাকলে ভালো লাগতো। বসার জায়গাগুলো আছে বলে একটু ভালো লাগছে। এখানে কিছু স্ট্যাচু আছে, বাচ্চাদের খুব ভালো লাগবে। এইখানে এই দেখো, এগুলো সি হর্স, এখানে মাছ, কিছু কচ্ছপ এসব আছে। আর এখানে বিশ্ব বাংলা আছে, অসাধারণ একটা ভিউ এখানটায়। আমি যখন এসেছিলাম এত কিছু কিন্তু ছিল না, আমার মনে হয় এগুলো নতুন করে করা হয়েছে। এই যে কি একটা ঝড় হলো বেশ কয়েক মাস আগে, মানে মনে হয় বছরখানেক আগে দীঘাতে, তো সেইটার পর বোধহয় এগুলো করা হয়েছে। দূরটা দেখো, খুব ভালো লাগছে দেখতে, অসাধারণ একটা ভিউ। আর এত হাওয়া, আমার ছাতাটা উড়ে যাচ্ছে। হাওয়ার আওয়াজ বোধহয় তোমরা পাবে ভিডিওতে।
সি বিচ থেকে দুপা হেঁটে এলেই এই যে ছোটো ছোটো এইখানে বেড়া দেওয়া হোটেলগুলো, এইখানে তুমি যা চাইবে তাই তোমাকে রান্না করে দেবে। মোরগ, ক্র্যাব সব কিছু আছে এখানে। তো আমরাও এখানে অর্ডার দিয়ে আগের বারও যখন এসেছিলাম তাও রান্না করে খেয়েছিলাম, এবারও আমরা সেটাই করেছি। তো এইখানটা দেখে মনে হচ্ছে খুব গরম হবে, কিন্তু ভেতরটা এত ঠান্ডা, এত সুন্দর। বাইরে বেরোলে মনে হচ্ছে গরম, ভেতরটা এসির মতো কিন্তু ঠান্ডা। এই ভেতরে দেখো মোরগ বাঁধা আছে, খাঁচার মধ্যেও অনেকগুলো মোরগ রাখা আছে। আমরা মোরগই অর্ডার দিয়েছিলাম, অসাধারণ রান্না করেছিল, মানে এত ভালো রান্না মানে ভাবা যায় না। পাশের এই হোটেলটা তো সেম প্রসেস, ওখানে মোরগ বাঁধা আছে। আর এই পাশে ক্র্যাব আছে।
যারা ক্র্যাব খায় তাদের জন্য এইখানে চিমটা মতো রাখা আছে, এটা দিয়ে বোধহয় তোলে। তো আমরা ক্র্যাব খাইনি, আমি খাই না, মিষ্টির পাপা খায়, কিন্তু সেদিন আর খাইনি। সেদিন আমরা এই মোরগ ডাল ভাত এইসবই খেয়েছিলাম, আলুর চিপস। তো ভীষণ সুন্দর রান্না ওখানকার, কোনো সমস্যা কিছু নেই, ওরা নিজেরা খুব তাড়াতাড়ি রান্নাটা করে দেয়। আর ওইখানে না প্রতিটা খুঁটির মধ্যে মধ্যে একটা করে দোলনা বাঁধা আছে, আর মিষ্টি তো দোলনা দেখে একদম পাগল হয়ে গেছে চড়বে বলে। তো ওকে দোলনার মধ্যে শুইয়ে দিয়েছিলাম, একটু রিল্যাক্স করছিল ও শুয়ে। যেহেতু ভেতরটা খুব ঠান্ডা, বাইরে একটু রোদ রোদ উঠে গেছিলো, তাই ও একটু বেশ ভেতরে দোলনাতে শুয়ে একটু রিল্যাক্স করছিল। ততক্ষণ ওনাদের রান্নাটা হয়ে গেছিলো। আমরা সেই সময়টা বাইরে বেরোইনি, ভেতরটাতেই বসেছিলাম, কারণ বাইরে বেশ বললাম গরম ছিল, তাই ভেতরে বসেই ওয়েট করছিলাম। তারপরে ওনাদের রান্নাবান্না হলে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে সেখান থেকে একটা অটো ধরে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। খাওয়া দাওয়া সেরে যাওয়ার আগে মিষ্টির পাপার আরেকটু ইচ্ছে হয়েছিল সি বিচের সামনে যাওয়ার, ও তাই গেছিলো। আমি মিষ্টিকে নিয়ে আর যাইনি, কারণ খাওয়া দাওয়ার পরে আর ইচ্ছে করছিল না, আমি ভেতরটাতেই বসেছিলাম। সেই জন্য ও আমার জন্য মানে মোবাইলটা নিয়ে গিয়ে একটু সামনে থেকে এই মোহনার ফটোটা তুলে নিয়ে এসেছে। বেশ ভালো লাগছিল আমার, ফটোতে দেখতেই ভালো লাগছিল। বলছিল যে খুব সুন্দর সামনেটা। ও দু এক পা জলে নেমেও তুলে নিয়ে এসেছিলো, কিন্তু আমি মিষ্টিকে নিয়ে একদমই আর যাইনি। এটা হচ্ছে নদীটা, কিন্তু নদীটা একদম মিশেছে এই সমুদ্রের সাথে, একদম সেই জায়গাটা এটা। আর হালকা হালকা ঢেউ এখানে রয়েছে, কারণ সমুদ্রের ওয়েভটা এখানে হালকাটা আসছে, সেজন্য এখানে হালকা ঢেউটা রয়েছে। এটা অ্যাকচুয়াল নদীটা, বাদিক থেকে যে নদীটা আসছিল সেইটা। এই জিনিসগুলো যারা সামনাসামনি দেখেছে তারা ভালো নয়, তো আমরা ছোটোবেলা থেকে তো দেখিনি, ছোটোবেলায় বইতে পড়তাম। তারপরে এর আগেও গেছিলাম, তখন অনেকটা অন্যরকম ছিল তাজপুর। মাঝে যে একটা মতো কী যেন ঝড় একটা হলো, সেটা বলছিলাম তোমাদের, তারপরে অনেক চেঞ্জ করে দিয়েছে। আমি যখন কলেজে পড়তাম তখন একবার এসেছিলাম। তো দেখো অসাধারণ একটা ভিউ। শীতকাল হলে বেশ ভালো হতো, কিন্তু গরমকাল যেহেতু, তবুও গেছি যখন একটু ভিউটা এনজয় করতেই হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমাদের ভিউটা দেখা হলো, মোহনা দেখলাম। তারপর আমরা সব সেরে সুরে দুপুরের মধ্যে হোটেলে পৌঁছে গেছিলাম। রিসর্টে পৌঁছানোর পর থেকে মিষ্টির দুটো আবদার ছিল। ফার্স্ট হচ্ছে চিলড্রেন পার্কে চড়ানো, আর সেকেন্ড হচ্ছে একটু সুইমিং পুলে নামানো। সুইমিং পুলে নামাটা ওর একটু বাকি ছিল, তো সেই জন্য আমরা ফেরার পর ওর পাপার সাথে 2-3 মিনিট মতো একটু ওকে সুইমিং পুলে নামিয়েছিলাম। খুব বেশিক্ষণ নামাইনি, কারণ ওর যেহেতু ঠান্ডা লাগার ধাত, ঠান্ডা লেগে যাবে সেই জন্য।
একটু ও খুব মজা পাচ্ছিল, ওইটুকুতেই ও খুব আনন্দ করেছে। এখানে ছিল বাচ্চাদের সুইমিং পুলটা, মাঝখানে রেলিং করা ছিল, ওই দিকটা বড়দের। তো স্নান করাবো বলে স্নান করানোর আগে ওকে এই 2-3 মিনিট মতো একটু সুইমিং পুলে নামিয়ে ওর একটু শখটা পূরণ করার জন্য আমি ক্যামেরা ধরেছি আর ওর বাবাকে দিয়ে নামিয়েছি, আমি আর নামিনি। তো এই টিউবটা ওর একটু বড় হচ্ছিল, সেই জন্য ও এই টিউবটা নিতে চাইছিল না। তবুও ও জলটা একদমই কম ছিল, ওর কোমর পর্যন্ত জল, তাহলে বোঝো কতটাই কম ছিল জল। তো ওর একটু শখটা পূরণ হলো যাই হোক। এরপর সুইমিং পুলে নামার পর তারপর ঘরে নিয়ে এসে ওকে ভালো করে স্নান ধান করিয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আজকে সারাদিনে ভালোই এনজয় হলো ওর। সকালে সমুদ্রের জলে একটু নামা, মাঝখানে একটু সুইমিং পুলে নামা, ভালোই এনজয় করেছে ও।
দুপুরবেলায় তো তারপর বাড়িতে ফিরে আমরা একটু টায়ার্ড লাগছিল গরমে, আমরা শুয়ে পড়েছিলাম ঘরে এসে, তারপরে ঘুমিয়েই পড়েছিলাম। এখন বিকেল হয়ে গেছে, প্রায় 6টা বাজে এখন, একদম রোদ নেই বাইরে, তাই এখন একটু আমাদের পাশে সি বিচের ধারটাতে যাচ্ছি। কালকে তো চলেই যাব, তো সেই জন্য আজকে একটু সি বিচের ধারটা একটু ঘুরে আসি, কাল সকালে আর যাওয়া হবে না, সেই জন্য এখন মিষ্টিকে নিয়ে যাচ্ছি একটু ঘুরতে। প্রচণ্ড হাওয়া, বিকেলবেলাটা হাওয়াটা বোধহয় বেড়ে গেল, জানি না জোয়ার টোয়ার আছে নাকি, খুব হাওয়া দিচ্ছে। দিনের বেলা এতটা হাওয়া ছিল না, কালকেও সন্ধ্যাবেলা এরকমই হাওয়া দিচ্ছিল। আমাদের এখান থেকে একটুখানি সময় লাগে, মনে হয় জোয়ার আছে, দূর থেকে বোঝা যাচ্ছে অনেক বড় বড় ঢেউ আছে, দূর থেকে একটু দেখবো। চলো তাহলে যাওয়া যাক।
এই হলো মন্দারমনির সন্ধ্যের ভিউ। তোমাদের সকালবেলা আমি একটা কথা বলেছিলাম যে একটা প্লেন জায়গা ছিল, যেই অবধি জোয়ারের জলটা বোধহয় আসে। হ্যাঁ সত্যি অত দূরই জলটা এসেছিল, আমাদের আর বেশিটা হাঁটতে হয়নি। দেখো, দেখে বুঝতে পারছো। আমার সকালের ভিডিওটা আর এখন যদি দেখো তাহলে বুঝতে পারবে পার্থক্যটা।
প্রচণ্ড হাওয়া এখানে। এখানে এসে বেশ কিছুক্ষণ থাকলাম, 10 মিনিটের মধ্যে বেশ অন্ধকার হয়ে আসছে, তাই একদম পাড়ের দিকে চলে যাচ্ছি, পাড়ের দিকে চলে যাচ্ছি আমরা। যাই, ওখানে বসার জায়গা আছে, এত সুন্দর হাওয়া, তো বেশ ভালো লাগছে বসতে। তো চলো তাহলে একটু এখন বসি।
এখানেও তাজপুরের মতোই ছাউনি করা ছোট ছোট হোটেল মতো আছে। দেখো হাওয়াটা তোমরা বুঝতে পারবে আমার জামাটা যেভাবে উঠছিল। এখানেও প্রচুর ক্র্যাব রাখা ছিল, আর যেটা দেখে মিষ্টির খুব আনন্দ হয়েছিল। তো সমুদ্রে একটুখানি ঘুরে আসার পর আমরা রিসর্টে চলে এসেছি। এসে মিষ্টির আরও একটা আবদার, যেটা চিলড্রেন্স পার্কে কাল যখন এসেছিল তখন একটুখানি সাথে সাথে চড়ে নিয়েছিল, সেটাও আমি তোমাদের দেখিয়েছিলাম। আজ তো সন্ধ্যাবেলাটা একটু ওকে টাইম দিতেই হবে। আর এখানে গান চলছিল সুইমিং পুলে, অনেকে নেমেছিল, তো সেই গানে ও নাচ করবে না স্লাইড চড়বে সেটাই হচ্ছে বড় ব্যাপার। তো যেহেতু সেদিনই আমাদের শেষ দিন, এখানে পরের দিন বাড়ি চলে যেতে হবে, সেই জন্য ওর সমস্ত শখগুলো পূরণ করা মানে করতেই হবে।
এখানে যা যা ছিল সব রকমই ওকে চড়ানো হলো। সন্ধেবেলাটা আমি এভাবেই কাটিয়েছিলাম সেদিন, আর কোথাও পরে আর বেরোইনি। ডিনার করার আগেই আমি এভাবেই কাটিয়েছিলাম। পাশে দোলনা ছিল, দোলনা শুধু ও নয়, সাথে আমিও চড়লাম। তো এভাবেই সেকেন্ড দিনটা আমাদের কেটে গেল, খুব ভালোভাবে কাটলো। সবচেয়ে বড় কথা যেটা, মিষ্টি খুব আনন্দ করেছে, এতেই আমরা খুব খুশি। তো আমার ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। মন্দারমনির সেকেন্ড পার্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজ তাহলে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে, আবার ফিরে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। এখানেই শেষ করলাম আজকে, নমস্কার।